আমি খুব খুশি হয়েছি তুমি আইফোন আনছো।
হ্যাঁ?
আমি খুব খুশি হয়েছি তুমি আইফোন আনছো। তুই আনছো কে? আম্মু তো বাসায় নেই কে?
তুই আম্মুর কথা কস কে? মিহাল।
কি?
আহ।
তুমি এত সকাল সকাল কই যাইতেছো?
সকালবেলা ঢাকা যাবো মোবাইল কিনতে।
তাহলে আমারও নিয়ে যাও। আর একটা কথা, তুমি তো হেলমেট নিয়ে তো ভুলে গেছো, আমি নিয়ে আসি, দাঁড়াও। যদি আইফোন কিনতে যাও, আমার নিয়ে যাও।
না, কষ্ট হয়ে যাবে, রাস্তায় সমস্যা বুঝো নাই, যদি একটা অ্যাক্সিডেন্ট হয়।
আচ্ছা।
তোমার নাকি মজা নেই হামনে, হ্যাঁ?
আচ্ছা। দাঁড়াও, এই কাগজটা উঠাই।
কোনটা?
এই যে এটা। কেমন করে যে দিছে? লকডাউন নাই কে?
তাহলে একটা সময় দাও। আচ্ছা, মজা নেই হলে তোমার লাগে, হ্যাঁ?
আচ্ছা।
থাকো। মিহাল।
তোমার এত ধীরে লাগলো কি? আমি ওই বাড়িতে আর হেই বাড়িতে, হ্যাঁ। ওই বাড়িতে গেছি।
না, দাও, আমি হেলমেট নাই, দাও। আমি নাই।
হেলমেট দাও। আমার লাগে মজা না নাই কে?
মজা
ব্যাগ দাও, ব্যাগ দাও।
হ্যাঁ?
ব্যাগ দাও।
<laughs> নো।
ব্যাগের ভিতরে কি মোবাইল, আইফোন এটা?
না, আইফোন নাই, নাই।
কে?
নাই।
কই দেখি তো। এটা কি?
ঔষধ আমার।
দেখি তো।
জ্বর আইছে, মোবাইল কিনবার যাইয়া। নাই, আইফোন নাই। দাও।
দেখতে দাও আমারে।
নাই তো।
আছে। এই যে, এই যে। দিই তো। তুমি আইফোন কিনছো, আমার মিছা কথা কইলে কে?
হ্যাঁ?
আমার লাগে মজা আনো নাই। দিই তো। দিই তো আইফোন নি।
এই, রোড আজকে।
এটা কি? তুই আনছো কে? আম্মু তো বাসায় নেই কে?
তুই আম্মুর কথা কস কে?
তাহলে আমি দুইটা খামু কেমনে?
একটা তোমার দাদুরে দিবা, আর একটা তুমি খাইবা।
আচ্ছা।
ঠিক আছে?
আব্বু, জানো, খাটের তল থেকে একটা বড় সাপ গেছে।
পরে?
ওই যে আলমারির পিছনে গেছে, আমি ঘরের থেকে দৌড় মেরে পালা মারছি।
তারপরে?
তারপরে দাদুর কাছে গেছি, দাদু রান্না করে আছিল।
ও, গুকুর হাপ কাল আজকে আরো কি ঢুকছে ঘরে?
অনেকটি আছে, জানো নি তুমি?
কোহিং না আড্ডি?
খাটের নিচে আছে, আলমারির পিছনে আছে।
তাই?
হ্যাঁ। এই যে, মনে করে এই যে হেনা, হেনা ছিলাম আমি। হেনা দৌড়ে ওই চিপে গেছে গা।
বুঝছি।
আমি খুব খুশি হয়েছি তুমি আইফোন আনছো।
হ্যাঁ,
আমি খুব খুশি হয়েছি তুমি আইফোন আনছো।
এখন কইছে ঠিক মতো, তাই না? আচ্ছা, খুশি হয়েছ?
হুম।
ও আইফোনের কথা কইছে, এত মোবাইল কিনছি জীবনে, মানে একটা মোবাইলও সন্তুষ্ট প্লিস্ট হয় না, খালি কয় আইফোন কিনলাম না কে, আইফোন কিনলাম না কে। কিনলে অনেক আগে কিনতে পারতাম, আসলে মানে কিনি না, এমনিতে আছে, নর্মাল গুলাই হয়, কিনা প্রয়োজন পড়ে নাই। আহ, খুশি?
হ।
ঠিক আছে, যাও তোমার দাদুরে গ্রিল দেওয়া, তুমি খাবো।